ব্যস্ত জীবনে weekend খুব গুরুত্বপূর্ণ, আর সেই weekend এ যদি বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া যায় কোনো কাছেই এমন এক জায়গায় যেখানে গেলে মিলবে স্বস্তির নিঃশ্বাস এবং কোলাহল থেকে অনেক দূরে, তাহলে সেটা যে কতটা ভালো হতে পারে সেটা বোধহয় বলার অপেক্ষা রাখে না। আমরাও এই বর্ষাকালে এরকম একটা weekend এ বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছিলাম kolkata থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে অবস্থিত ghatakpukur এর উদ্দেশ্যে। সেখানে ঈশানী রিসর্ট ছিল আমাদের এবারের গন্তব্য। ghatakpukur এ ঈশানী রিসর্ট ছাড়াও আরও প্রচুর রিসর্ট আছে, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। আর ঈশানী রিসর্টে যাওয়ার জন্য আমরা ট্রেন ধরে নিয়েছিলাম নৈহাটি থেকে। আমাদের গন্তব্য ছিল নৈহাটি থেকে বিধাননগর এবং সেখান থেকে সায়েন্স সিটিতে সবাই মিট করে তারপর ghatakpukur এর উদ্দেশ্যে একসাথে রওনা দেওয়াই ছিল আমাদের লক্ষ্য।
নৈহাটি থেকে বিধাননগর নেমে আমরা চলে এসেছি সায়েন্স সিটির এখানে। আর সায়েন্স সিটির এখান থেকে উবের নিয়ে নিয়েছি, উবের এক্সেল, ছজন আছি একদম। আমি, দিব্যজ্যোতি, এদিকে সব বসে আছে, মনু, স্নেহা, মঞ্জুরি, আর একদম সামনের সিটে রয়েছে জয়দা, তো আমরা ছজন একটা এক্সেলের মধ্যে বসে গেছি।
আমাদের বাচ্চা ভাই।
আর তনয়রা আলাদা উবের নিয়ে ওরা আগে বেরিয়ে গেছে। তো এখান থেকে মোটামুটি সায়েন্স সিটি থেকে ghatakpukur আমাদের ঈশানী রিসর্ট যেতে ঘন্টাখানেক সময় লাগবে, যা দেখাচ্ছে ঘড়িতে। তো চলো যাওয়া যাক। এসে পৌঁছে গেলাম ঈশানী রিসর্টে। এই যে পিছনে গেট, ওই গাড়ি দিয়ে করে আমরা এলাম। এসে এই যে এখন ঈশানী রিসর্টের ভেতরে ঢুকছি। একটা বিশাল বড় এলাকা, এই যে তোমাদের দেখি, দেখো এদিক দিয়ে যাবো এখন। দিয়ে আমাদের রুম নেওয়া আছে অলরেডি, তনয় আর প্রাস চলে এসছে, রুমের দিকে আমরা যাচ্ছি।
ঈশানী রিসর্টে পৌঁছে পার্কিং থেকে প্রথমেই যেটা আপনার চোখে পড়বে সেটা হলো বাঁ দিকের রিসেপশনের পাশ দিয়ে রাস্তা ধরে হাঁটলেই সামনে I love Ishani লেখা একটি ফটো তোলার জায়গা। আর আমরা এই ঈশানী রিসর্টে পৌঁছে বুঝতে পেরেছিলাম যে জায়গাটা কত সুন্দর হতে চলেছে আর আমাদের এই weekend টা কত ভালো কাটতে চলেছে। আমরা প্রবেশ করেছিলাম রিসেপশন এলাকায়। এই রিসেপশন এলাকাটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো গোছানো ছিল। আর আমরা এখানে আমাদের I card দিয়ে রেজিস্টার করার সময় চোখ বুলিয়ে নিচ্ছিলাম চারপাশের প্রাকৃতিক পরিবেশের উপর। এই রিসেপশন এলাকাটাও এত সুন্দর করে সাজানো এবং সেখানে মাতৃ মূর্তি এবং গণেশের মূর্তি দিয়ে অদ্ভুত সুন্দর করে জায়গাটা কিন্তু সাজানো ছিল। আর বসার জায়গাটাও গেস্টদের জন্য খুবই সুন্দর করে ডেকোরেট করা এই ঈশানী রিসর্টের।
রিসেপশন থেকে বেরিয়েই বুঝতে পেরেছিলাম যে ঈশানী রিসর্টের জায়গাটা ঠিক কতটা বড় আর কতটা সুন্দর। রিসেপশন থেকে বেরিয়ে ডান দিকে হেঁটে গিয়েই ছিল আমাদের জন্য বরাদ্দ রুম। আবারও একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে বন্ধুদের সাথে চলে এসেছিলাম এই ghatakpukur এর ঈশানী রিসর্টে। আমরা এখানেই কাটাবো weekend, মানে শনিবার ও রবিবার। আমরা পৌঁছেছিলাম শনিবার। শনিবারটা রাত্রি যাপন করার পর রবিবারে বিকেলে ফিরে আসাই ছিল আমাদের প্ল্যানের মধ্যে। ঈশানী রিসর্টের মধ্যে ঘুরতে ঘুরতে বিশ্বাসই হবে না যে kolkata থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে এরকম একটা গ্রাম্য পরিবেশের মধ্যে এসে সময় কাটাচ্ছি আমরা। সত্যি পরিবেশ আর সুসজ্জা আমাদের মুগ্ধ করে দিয়েছিল। আমাদের জন্য বরাদ্দ দুখানা বড় বড় রুম কিন্তু ছিল একদম পুলের সামনে, আর এটাই ছিল আমাদের জন্য সবথেকে বড় প্লাস পয়েন্ট।
এটা হচ্ছে সুইমিং পুল আমাদের রুমের একদম সামনে। আমাদের ওইখানে একটা রুম রয়েছে আর এইখানে একটা রুম রয়েছে, দুটো বড় বড় কটেজ রুম আর একটা কটেজ নেওয়া আছে। আর একদম রুমের সামনেই রয়েছে এই বিশাল সুইমিং পুল। এইখানে আমাদের দুটো ফোর বেডেড রুম আর একটা কটেজ নেওয়া আছে। এটা হচ্ছে জি ওয়ান জিরো সেভেন, এটা একটা ফোর বেডেড রুম। আমি ঢুকছি ভিতরে, ঢুকেই এদিকে হচ্ছে ওয়াশরুম আছে। ঢুকেই ডানাতে প্রথমে ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ বড় সাইজের। আর এই হচ্ছে শাওয়ার, গিজার লাগানো, এদিকে একটা আয়না, হ্যান্ড ওয়াশ, বেসিন, ডাস্টবিন, সবই অ্যামিনিটিস রয়েছে যা যা থাকা উচিত। এদিকে
ইকো ভিলেজ, এদিকে পথের পাঁচালি বলে
টিভি। এই হচ্ছে আমাদের বেড, দুটো ভালোই বড় রকমের বেড রয়েছে। এদিকে ওয়ার্ড্রব,
আগস্টের লাস্ট উইকে যাবে নাকি ইয়ে জঙ্গলে
ওয়ার্ড্রবের নিচে সুর্যাক। এইখানটা এরকম সরিয়ে দিলে বাইরের ভিউ পাওয়া যাচ্ছে। ওই যে রিসেপশান যেখানে আমরা I card দিলাম।
sundarban কত
আর এই হচ্ছে রুম, দুদিক দিয়েই দুদিক দিয়েই পুরো ভিউ পাওয়া যাচ্ছে রুমের।
ঠান্ডা লেগেছে, ভেবেছিলাম পুলে নামবো না, এখন তো আরোই নামতে পারবো।
দারুণ দারুণ, খুবই সুন্দর।
আর এইখানে একটা টেবিল রয়েছে, চেয়ার রাখা। আর এখানে একটা মিনি ফ্রিজও রয়েছে। আর এইখানে চা কফির কিট, দারুণ, এক কথায় খুবই ভালো। আর উপরটা একটু দেখিয়ে দিই তোমাদের রুমের, এই যে। তো এটা আমাদের বয়েজ রুম, আর একটা আছে গার্লস রুম, ওটাতেও যাচ্ছি তোমাদের দেখাই। এটা হচ্ছে আর একটা আমাদের room G one zero three. আর এই রুমটা ওই হচ্ছে ওই রুমটার থেকেও বড়, মানে যেটা দেখালাম। বাহ, এখানেও দুটো বেড রয়েছে। আর এখানে দেওয়ালের ডিজাইনটা খুব ভালো।
ওইদিকেও একটা ওয়াশরুম আছে। হ্যাঁ, আবার এখান দিয়ে এটা দিয়ে তোদের সাথে দেখা করেছি।
হ্যাঁ, এইখানেও মানে এন্ট্রান্সটা দেখা যাচ্ছে না এখান দিয়ে?
এই যে এটা দিয়ে এটাই এন্ট্রান্সটা দেখা যায়।
হ্যাঁ, এখান দিয়ে একদম এন্ট্রান্সের এদিকে সামনে। বাহ, দারুণ, চারদিকেই পর্দা দেওয়া।
হ্যাঁ, এদিকেও একটা স্পেস আছে।
আর সেম, মানে অনেক স্পেসিয়াস, অনেক স্পেসিয়াস।
হ্যাঁ,
আমাদের কটেজটা এখন রেডি হচ্ছে, কটেজটা এখনও দেয়নি। আর এটা হচ্ছে এই রুমের বাথরুম। ও মাই গড, এটাও অনেক বড়, দারুণ। এখানেও প্রায় সেম, সব জ্যাকুয়ারের টয়লেটের কিটস দেওয়া রয়েছে, দারুণ দারুণ। এইটা আমাদের room G one zero seven. আর এর ঠিক পাশেই হচ্ছে রেস্টুরেন্ট, মানে খাওয়ার জায়গা একদম দারুণ। আর উল্টো দিকেই মানে একদম সামনেই পুল। তো সব আমাদের রুমের একদম কাছাকাছি। আমরা এখন বিশাল জোরে খিদে পেয়েছে, তাই ব্রেকফাস্ট করব। এই হচ্ছে রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট এলাকাটাও কিন্তু যথেষ্ট বড় এবং খুব সুন্দরভাবে সাজানো। আমাদের কিন্তু তখন সেসব দিকে মন নেই, মন ছিল ব্রেকফাস্টে কী অর্ডার দিয়ে খাওয়া যায়, কারণ সবারই পেটের মধ্যে তখন ছুঁচো দৌড়াচ্ছে। ব্রেকফাস্টে আমরা একদম ছিমছাম খাবারই খেয়েছিলাম। চলে এসেছিলো ডিম পাউরুটি, আর সাথে ছিল লুচি আর আলুর দম। ব্রেকফাস্টটা কিন্তু বেশ জমিয়েই হয়েছিল। আর ব্রেকফাস্ট করতে গিয়েই আমরা বুঝতে পেরেছিলাম এনাদের খাবারের কোয়ালিটিও কিন্তু বেশ বেশ ভালো।
এটা হচ্ছে হোমমেড কেক, আর এই হচ্ছে কেক বানানোর কারিগর স্নেহা। এটা কি দিয়ে বানিয়েছিস?
এটা এটা সব হেলদি আইটেম, আটা, দই, দুধ আর যা কেকের সরঞ্জাম, বেকিং পাউডার, বেকিং সোডা।
হুম, দেখতে তো বেশ লাগছে। এবার কাটাকাটি কর নাকি খাওয়া দাওয়া করি আমরা। আহা আহা, স্নেহার বানানো কেক আহা, ভালোই খেতে। সবাই কেক খেতে ব্যস্ত হয়ে পড়েছে। Welcome drinks, তাই তো?
কি জিনিস এটা?
ট্যাং টাটা, thank you so much.
শরবত বাড়িতে মা বানিয়ে দেয় তোমার খাই, হ্যাঁ শরবত খেয়ে।
রিসেপশন থেকে বাঁ দিকে এসে এইরকম একটা জায়গা আছে যেখানে একটা চিলড্রেন পার্কও কিন্তু রয়েছে। সুন্দর একটা দোলনা, একটা স্লিপ, আর চারিদিকে পুরো সবুজের আস্তরণ, মানে দেখতে খুব ভালো লাগছে। চারিদিকে অনেক রকমের গাছ, খুব সুন্দর করে সাজানো গোছানো কিন্তু রিসোর্টটা। এই পাশে একটা পুকুর রয়েছে, এখানে কিন্তু মাছ চাষ করা হয়, মানে এনারা নিজেদের মতো করে এখানে চাষ করেন। তো এই যে এই পুকুরটায়। আর এই দিকে এদিকে রয়েছে সেই কটেজগুলো, এর মধ্যে আমাদের একটা কটেজ আছে যেটা আমাদের দেওয়া হবে, এখনও প্রোভাইড করা হয়নি, রেডি করছেন ওনারা। আমাদের যে কটেজটা প্রোভাইড করা হয়েছে সেটাও একবার দেখিয়ে দিই। এই হচ্ছে রুম, কটেজের মধ্যে এরকম একটা বেড রয়েছে, এদিকে এসি, ফ্যান, এদিকে টিভি, এদিকে একটা আয়না, সব কিট রয়েছে। আর এইদিকে হচ্ছে ওয়াশরুম, সব অ্যামিনিটিসই রয়েছে ঠিকঠাক। এখানেও একটা আয়না আছে ওয়াশরুমে। তো ওভারঅল দুজন থাকার জন্য একদম পারফেক্ট একটা কটেজ কিন্তু। এই আমাদের cottage C three zero one. আর ঠিক এর বাইরেই কাঠের বসার বেঞ্চ, আর তাতে অসাধারণ কারুকার্য। এরকম পরপর বেঞ্চ আর চেয়ার রাখা রয়েছে। আর দেখুন ক্লিনিংও হচ্ছে। পরিবেশটা কিন্তু অসাধারণ, মানে weekend কাটানোর জন্য ছোটোখাটো kolkata র কাছাকাছি যারা ঘোরার জায়গা খুঁজছো তারা কিন্তু মানে অনায়াসেই এখানে চলে আসতে পারবে। সায়েন্স সিটি থেকে ঘন্টাখানেকের দূরত্ব, খুব বেশি দূরত্বও না। আর ঘন্টাখানেকের দূরত্বের মধ্যে এত সুন্দর একটা জায়গা যেখানে তোমরা weekend বন্ধুদের সাথে এসে কিংবা নিজের প্রিয়জনের সাথে এসে বা ফ্যামিলির সাথে এসে কিন্তু নিশ্চিন্তে কাটাতে পারো।
তো আমাদের তো এখনও অবধি খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, আর একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমরা যে ব্রেকফাস্টটা করলাম সেটাও কিন্তু খুব খুব ভালো ছিল, আর সার্ভিসও খুব ভালো এখনও অবধি।
এবার ছিল আমাদের মস্তি টাইম, মানে পুল টাইম। আর এই কুল কুল ওয়েদারে পুলে নেমে মিউজিকের সাথে সাথে স্নান করার মজাই কিন্তু আলাদা। আর সেখানে যদি জুটে যায় একই মানসিকতার সমস্ত বন্ধুবান্ধব, তাহলে আনন্দ যে কত মাত্রায় বেশি হয়ে যেতে পারে সেটা নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পারছো। আমরা এগারোটা থেকে দুটো, মানে প্রায় ঘন্টা তিনেক পুলের মধ্যে মজা করে তারপর উঠে গেছিলাম ফ্রেশ হতে। আর পুলে অতক্ষণ সময় কাটানোর পর ফ্রেশ হওয়ার পর খিদেটা বেশ জমিয়েই পেয়েছিল। চলে এসেছিলো আমাদের লাঞ্চে অর্ডার দেওয়া বিভিন্ন রকমের আইটেম, যার মধ্যে ছিল পোলাও, মাটন এবং মাছের অনেক রকম ডিশ। দুপুরের মেনুতে ছিল হায়দ্রাবাদি পোলাও, মাটন রোগান জোশ, পাবদা কালিয়া, বাসন্তী পোলাও, মাটন রেজালা, সাথে ছিল ভেজ থালি, চিংড়ি মাছের মালাইকারি এবং আরও অনেক অনেক আইটেম। যারা খেতে ভালোবাসো তাদের জন্য একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, যখনই একসাথে ঘুরতে যাবে তখনই কিন্তু এরকম বিভিন্ন রকম পদ ট্রাই করবে আর পকেটের দিকে তাকিয়েও স্বস্তিই বোধ করবে, কারণ অ্যামাউন্টটা কিন্তু সবার মধ্যে ভাগ হয়ে যায়। এটা একটা বিশাল বড় কিন্তু অ্যাডভান্টেজ যারা ফুড লাভার আছো তাদের জন্য।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা রুমে চলে এসেছি। খাওয়া দাওয়া কোয়ালিটি খুব ভালো ছিল, মানে প্রতিটা আইটেম সত্যি খুব ভালো ছিল। কি পাপু?
হ্যাঁ ভালো, খুব ভালো খেলাম। আহ, আমরা নিয়েছি হায়দ্রাবাদি পোলাও আর সঙ্গে মটন স্যালাড।
থালিটাও খুব ভালো ছিল, অনেক রকম পদ ছিল তোমাদের যেরকম দেখালাম। আর সবকটা রান্নাও খুব ভালো আর পরিমাণও ছিল ভালোই, মানে এক কথায় রান্না বান্না একদম ঠিকঠাক। এখন আমরা একটু রেস্ট নেব, তারপর সন্ধেবেলা উঠে আড্ডা বসবে আমাদের সবার।
দুপুরে খাওয়া দাওয়ার পর তেমন বিশেষ কিছু করার ছিল না, আমরা আমাদের রুমে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম সন্ধ্যের এনার্জি রেস্টোর করবার জন্য। আর সন্ধেবেলা এসে গেছিলো নানা রকমের কাবাব, যা ছিল আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স। বন্ধুদের সাথে যদি এরকম রিফ্রেশিং weekend কাটানো যায় তাহলে সেই মুহূর্তগুলো কিন্তু গোটা মাসের অক্সিজেন হয়ে আপনার লাইফে বাড়তি রসদ যোগায়।
রাতে আমাদের ডিনারের মেনুতে ছিল চাইনিজ আর চিকেনের দুটো প্রিপারেশান, সাথে ছিল রুটি। আর ডিনারের পর রাত দুটো আড়াইটে অবধি সবার মধ্যে জমে উঠেছিল একটা জম্পেশ আড্ডা।
A very good morning to all. আমরা রয়েছি ghatakpukur এর ঈশানী রিসর্টে। আর আমাদের কালকে রাত্রে ঘুম একদম জবরদস্ত হয়েছে। আড্ডা মেরে আমরা অনেক রাতে শুয়েছি, কিন্তু তারপরেও আমরা খুব ভালো ঘুমিয়েছি। আর সকালবেলা উঠে একদম রিফ্রেশ লাগছে। চারপাশের ওয়েদারও এখন খুব ভালো, হালকা হালকা রোদ আছে দেখতে পাচ্ছ। এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আজকের ব্রেকফাস্টটা আমাদের কমপ্লিমেন্টারি, তো দেখবো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কী কী থাকে, তোমাদেরও দেখাবো। আর গরম একদমই কম রয়েছে এখন, সকাল বাজে বেলা এখন বাজে হচ্ছে তোমার নটা দশ এরকম টাইম। এখানে আটটা থেকে দশটা অবধি এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা চলে। তো এখন নটা দশ বাজে, আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আর চারপাশের অ্যাটমসফিয়ারটা দেখো কত সুন্দর। এই পুকুরটা দেখতে পাচ্ছ পিছনে, এখানে কিন্তু আবার মাছ ধরার ব্যবস্থা আছে, মানে টাকা দিয়ে ফিশিং করানো হয়। তুমি যদি চাও এসে এখানে টাকা দিয়ে ছিপ নিয়ে মাছ ধরতে পারো, মানে যারা পুকুরে কোনোদিন মাছ ধরেনি তাদের জন্য কিন্তু এটা একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হবে। আর আমি এসে গেছি এই দেখো ব্রেকফাস্ট করতে, তোমাদের দেখাই কি ব্রেকফাস্ট আছে। গেট দিয়ে ভিতরে চলে এসেছি। এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের এরিয়া। এই হচ্ছে এখানকার ডেকোরেশন, সব চেয়ার পাতা রয়েছে। কি কি আছে ব্রেকফাস্টে তোমাদের দেখাবো, চলো যাই। এখানে রয়েছে জুস, কলা, ব্রেড, এখানে বাটার, এখানে লুচি, সবজি,
এটা সেমাই, এটা সিমিয়ে তুমি চাউমিনের মতন,
সিমুই চাউমিনের মতো।
গড়াচ্ছে গড়াচ্ছে।
আচ্ছা, স্নেহা দুখানা ডিম নিয়ে নিয়েছে, ডিমগুলো আবার গড়িয়ে যাচ্ছে। আর এখানে রয়েছে ডিম সেদ্ধ। এদিকে কি আছে? এইটা কি? আচ্ছা কফি নাকি? হ্যাঁ, কফিরই কিছু একটা মনে হচ্ছে। আর এখানে রয়েছে সেমুইয়ের পায়েস। তো এই হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আমাদের ব্রেকফাস্ট ডান। এবার ব্রেকফাস্ট যা খেলাম খুবই ভালো ছিল, একদম সত্যি কথা, অনেস্ট রিভিউ দিচ্ছি। খাওয়া দাওয়া নিয়ে কোনো কমপ্লেন নেই, জায়গা নিয়েও কোনো কমপ্লেন নেই, খুব ভালো জায়গা। একদিনের জন্য বা weekend এ ছুটি কাটানোর খুব ভালো জায়গা। আর kolkata থেকে এত কাছে, মানে আমরা জেনারেলি বাইরে যাই ছুটি কাটাতে বা এরকম weekend কাটাতে, তো kolkata র কাছে এক ঘন্টার মধ্যে এত ভালো ডিস্টেন্স, মানে এত সুন্দর জায়গা রয়েছে, এটা সত্যি জানতাম না। আমরাও খোঁজ খবর করে তারপরে এসেছি, কিন্তু এসে সত্যি খুব ভালো লাগলো। আর ব্রেকফাস্টটা খুবই ভালো ছিল। আমাদের আজকে চেক আউট আছে, আমরা বেরিয়ে যাবো বিকেলে, আমরা এখান থেকে বেরোবো। তাই জন্য আমরা আজ, কালকে যেহেতু তিনটে রুমে ছিলাম, আজকে আমরা একটা রুম নিয়েছি যেখানে আমরা সবাই মিলে থাকবো। সকালটা পুলে নামবো, আবার মজা করব। আর বিকেলবেলা আমরা দুপুরে লাঞ্চ সারার পর বিকেলবেলা এখান থেকে বেরিয়ে যাব। তাই এখন আমরা একটা রুমের মধ্যে চলে যাব, বাকি দুটো রুম আমরা ছেড়ে দিচ্ছি। আমরা ব্রেকফাস্ট করার পর রুমে গিয়ে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। এবার পুলে নামবো, কারণ আজকে দুপুরে বেরিয়ে যাব, তার আগে একবার পুলে নেমে নেবো। এই দেখো নিচে পুল, বাকিরা সবাই নেমে গেছে, কিন্তু আমি ফার্স্ট ফ্লোরে এসেছি। তার আসার একটা অন্যতম কারণ হলো এখানে ফার্স্ট ফ্লোরে কিন্তু জিম আছে, যেটা সকালবেলাতে ওপেন থাকে। তো সেটা দেখানোর জন্যই আমি উপরে এসেছি, তোমাদের দেখাই জিমের মধ্যে কী কী আছে। এই লেখা রয়েছে জিম, এর মধ্যে একটা এরকম টেবিল রয়েছে, এখানে একটা টুইস্টার, এখানে একটা সাইক্লিং রয়েছে, আর এখানেও আরেকটা ম্যামের রয়েছে। আর এখানটা হচ্ছে মেসেজ নেওয়ার জন্য। তো এই কয়েকটা জিনিস রয়েছে ছোটোর মধ্যে, ঠিকই আছে।
ফ্রি হ্যান্ড কার্ডিওর জন্য।
হ্যাঁ, ফ্রি হ্যান্ড কার্ডিওর জন্য মানে মেনলি করা আর কি, কোনো ওয়েট লিফটিংয়ের কিছু নেই। আমিও একটু সাইক্লিংটা করে নিই, মানে সচরাচর তো জিমে যাওয়ার সময় হয় না, এখানে যখন পেলাম একটু করেই। এখানে বোর্ড আছে, বোর্ডের মধ্যে উঠছে কত কি করছি। এই যে টাইম দেখাচ্ছে, টাইম দেখাচ্ছে কতক্ষণ ধরে করছি, কত স্পিডে চালাচ্ছি। আর সামনে কিন্তু ভিউটা কিন্তু দারুণ, মানে জিম করতে করতে ভিউটা কিন্তু দারুণ।
ফার্স্ট ফ্লোর থেকে কিন্তু নিচের পুল ভিউটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর দেখা যাচ্ছিল এই গ্রাম্য পরিবেশের মধ্যে গড়ে ওঠা এই সুন্দর রিসোর্টটার একখণ্ড চিত্র। বর্ষাকালে এরকম একটা সুন্দর পরিবেশে ঘুরতে এসে সবার মনটা কিন্তু বেশ খানিকটা রিফ্রেশ হয়ে গেছিলো, একথা বলাই যায়।
পুলে স্নান করে বেশ রিফ্রেশ রিফ্রেশ লাগছে। আর এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ করে আর ঘন্টাখানেক মতো এখানে থাকবো, তারপর আমাদের গাড়ি আসবে, যে গাড়ি বলা আছে, তারপর আমরা চলে যাব যে যার বাড়ি। মানে আজকের মতো ট্রিপ হয়ে যাবে এখানেই শেষ।
আমাদের সব খাবারের আইটেম চলে এসছে, টেবিলে টেবিলে সার্ভ করা হচ্ছে, আর সবাই আমরা খেতে বসে গেছি।
এখানে শুধু ইয়েটা দেবে, গার্লিক চিকেন আর চিকেন রাইস, আর এখানে একটা পোলাও।
কি এটা কি? এটা কি? চিকেন লাবাবদার।
আসছে
এখানেও আছে না? হ্যাঁ, এখানেও আছে। এটা চিকেন লাবাবদার,
লাবাবদার,
চিকেন টিক্কা মশলা,
আর এটা হচ্ছে চিকেন টিক্কা মশলা, বাসন্তী পোলাও,
এটা চিকেন টিক্কা মশলা, পোলাও, বাসন্তী পোলাও, পাবদার ঝাল,
পাবদা,
পাবদার ঝাল, এটা
আর এটা সর্ষে কাতলা।
সর্ষে কাতলা। বাহ, গন্ধগুলো তো ভালোই ছেড়েছে।
ডান।
পিস পোলাও, বাহ, স্টিম রাইস ওখানে আছে দিব্যজ্যোতির। এটা হচ্ছে কি ভেজ থালি, তাই তো? মিষ্টি আসা বাকি আছে। কী কী আছে এখানে? আলু পটলের তরকারি, আলু পোস্ত, ডাল, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, ভাত, ঝুরি আলু ভাজা, স্যালাড।
স্টার্ট করে দাও, খিদে পেয়েছে আমার, মিষ্টির জন্য
বাহ, রসগোল্লা আসা বাকি।
ঝুরি আলু ভাজা, ও ঝুরি আলু ভাজা দিয়েছে আজকে আবার।
বাহ বাহ বাহ। কি এটা?
Chicken rice,
Chicken fried rice, আর গার্লিক চিকেন আছে, ওটাও আসছে। আমরা কালকে এসেছিলাম এই ঈশানী রিসর্টে, আজকে বেরিয়ে যাওয়ার পালা। তো এখানে হসপিটালিটি মোটামুটি ভালোই লেগেছে। বাকি সবার কীরকম কী লাগলো একটু শুনে নিই। বল বল কেমন লাগলো?
হ্যাঁ, সবার তো মোটামুটি ভালোই লেগেছে। এবার বিদায়ের বেলা, বছরে বেশ একবার করে আমাদের হয় গেট টুগেদার, খুব ভালো লাগে।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
এইটা আমাদের একটা অক্সিজেনের মতো।
ভালো, খুব ভালো জায়গা, কিন্তু খাবার দাবার ঠিকঠাক আছে, খালি রাত্রিবেলা একটু প্রবলেম হয়েছিল
হ্যাঁ
শুধু রুটিটা।
হ্যাঁ, রুটিটা একটু প্রবলেম।
বাট বাকি সব তার তার জন্য ডিসকাউন্ট দিয়েছে সেটাও বল।
হ্যাঁ, ঠিক কথা, রুটির জন্য
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
তার জন্য ডিসকাউন্টও দিয়েছে, কিন্তু আমরা বলেছিলাম তার জন্য ডিসকাউন্ট করে
ডিসকাউন্টও দিয়েছে। হ্যাঁ, তার জন্য ডিসকাউন্ট করে দিয়েছে।
এটা ঠিক, তিরিশ টাকার রুটির জায়গায় তিনশো টাকা ডিসকাউন্ট পাওয়া গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এদের হসপিটালিটি খুব ভালো, কারণ ওরা নিজেরাই যখন দেখেছে যে খাবারটা বাজে হয়েছে, গেস্ট কমপ্লেন করছে, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট দিয়েছে।
হ্যাঁ, সার্ভিস ভীষণ।
একবারও গেস্টকে মানে গেস্টের এগেনস্টে কিন্তু কিছু বলেনি, জিজ্ঞেস করেনি সত্যিকারে এটা খারাপ বা কি।
আর জিজ্ঞেসও করেনি যে আপনারা আপনারা এর এগেনস্টে কিছু চান কি না, বা হ্যাঁ, একদম একদম।
দারুণ অভিজ্ঞতা। আর প্রত্যেকবারের মতো এবারও খুব ভালো একটা টাইম কাটানো হলো weekend, ঠিক আছে। আমরা আরো প্ল্যান হতে থাকে, আর সব সব কিছুই ঠিকঠাক ছিল এখানে।
আচ্ছা, ঘরগুলো খুব সুন্দর স্পেসিয়াস বলে দে, ঘরগুলো খুব স্পেসিয়াস।
হ্যাঁ, ঘরগুলো স্পেশিয়াস, আমি কালকে দেখিয়ে দিয়েছি। তো সবার যা রিভিউ মোটামুটি ভালোই, আমারও খুব ভালো লেগেছে পার্সোনালি। তোমাদের বললাম যে kolkata থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে এত সুন্দর জায়গা, এসে থেকে যেতে পারো। এটা কোনো প্রমোশন না, মানে আমাদের পার্সোনালি ভালো লেগেছে বলে এটা বললাম।
অন ক্যামেরা। তোমাদের ইচ্ছা হলে অবশ্যই ঘুরে যেতে পারো, আশা করি ভালো লাগবে। তো ঈশানী রিসোর্টকে টাকাটা বাই বাই করে এখনকার মতো, মানে এবারের মতো টাটা, সবাই ভালো থেকো।
কিছু সুন্দর মুহূর্ত বন্ধুদের সাথে কাটিয়ে এবার ঘরে ফেরার পালা।
এসে গেছে আমাদের গাড়ি, আর ফাইনালি দুদিনের weekend শেষ করে আমরা আবার যে যার বাড়ির পথে। তো ঈশানী রিসোর্টে এবারের মতো এই পর্যন্তই। আর অবশ্যই রেকমেন্ডেড এই রিসোর্টটা, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আমাদের যেহেতু খুব ভালো লেগেছে পার্সোনালি, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। চাইলে এখানে ঘুরে যেতে পারো। kolkata থেকে মাত্র এক ঘন্টার ডিস্টেন্স, আবারও বলে দিলাম। আর উবের অ্যাভেলেবেল, মানে সমস্ত অ্যাপ ক্যাব অ্যাভেলেবেল রয়েছে এখান আসা যাওয়ার জন্য। একটু ভিতরে, তাই পার্সোনাল গাড়ি থাকলে বা অ্যাপ ক্যাব অ্যাভেলেবেল করে তোমরা এখানে সহজেই ঘুরে যেতে পারবে। তো দেখতে থাকো এই চ্যানেল, আরও ভালো ভালো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।